হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আরেকটা ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সারাদিনে সব কিছু শেয়ার করার সাথে আমার এত বাজে অবস্থা কে করলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আশা করছি আজকে ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি আমার ব্লগ ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি লাইক, কমেন্ট and subscribe করে আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকে ব্লগটা শুরু করেছিলাম সকালবেলা থেকে, আর সকাল সকাল দেখতেই পারলেন রুমের মধ্যে অনেক সুন্দরভাবে রোদ পড়তেছে। আর এখনকার ওয়েদার এত বেশি কনফিউজড, আমি না আর কোনো দিকে তাকাই নাই এত সুন্দর রোদ দেখে। সোজা চলে আসছি কাপড় ধোয়ার জন্য। সো মেশিনে আমি কাপড়ও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমার সকালবেলার মেইন যে কাজ, পানি পুরানো, সো ওইটাই আমি পুরাচ্ছিলাম আর কি বোতলে। আর এখানে এক পাশে কাপড় ধোয়া হচ্ছে। আমি না একটা জিনিস পুরাই ভুলে গেছি, আমার না একটা প্যান্টের একটা পায়ের পাশটাতে একটু কাদা ছিল, কারণ যেহেতু বৃষ্টি হয়েছিল বের হয়েছিলাম সেই কারণে। বাট ওইটাও আমি এটার সাথে দিয়ে দিছি সবকিছু একসাথে, that's why পানিটা অনেক বেশি ময়লা হয়ে গেছে। সো কোনো প্যারা নাই, আমি হচ্ছে গিয়ে এই জিনিসটা অনলি একবার করি না, দুই তিনবার করে ধুই, যতক্ষণ না সাদা পানি বের হয়, পরিষ্কার পানি বের হয় এরকম আর কি। আর এর মধ্যে আমার সকালবেলা আরেকটা গুরুত্বপূর্ণ কাজ, যেটা হচ্ছে গিয়ে বাসা গুছানো, সেটা আমি কমপ্লিট করে ফেলছি। সবগুলো রুমে মোটামুটি ক্লিন করে ফেলছি। আর আমি যে রুমটাতে থাকি এই রুমটা একটু বেশি করেই গুছানো হয়, অন্যগুলো জাস্ট আমি ঝাড় দিয়ে চলে আসি। আর এত লাইট কালার বেডশিট বিছানোর পর থেকে তো লিটারেলি আমি স্ট্রাগল করতেছি, জাস্ট একটা মশা মারলেও দেখা যায় যে অনেক বেশি ময়লা হয়ে যাচ্ছে। সো আমি প্রচন্ড স্ট্রাগলের মধ্যে আছি, আমি জানি না এটা আমি কতক্ষণ বিছায় রাখবো, কারণ অনেক বেশি তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর আমি এত পরিষ্কার হয়েও আমার বেডশিটটা ক্লিন রাখতে আমি লিটারেলি হিমশিম খাচ্ছি। সো আমি কিন্তু ছোটবেলা থেকেই বাসাতে স্লিপার পরে অভ্যস্ত, আমি খালি পায়ে একদমই হাঁটতে পারি না। বাহিরে খালি পায়ে হাঁটা থাক দূরের কথা, আমি না বাসার মধ্যেও খালি পায়ে হাঁটতে পারি না, এটা আমার অভ্যাসই নাই। আর খালি পায়ে হাঁটলে হয়তো আরো বেশি ময়লা হতো। আর এই যে দেখেন আমার কপালের অবস্থা, আমি কত সুন্দর রোদ দেখে জামা কাপড় ধুইতে দিলাম, আর এখানে হচ্ছে গিয়ে বৃষ্টি পড়তেছে। বললাম না এখনকার ওয়েদার এত বেশি কনফিউজড, ওই বিল্ডিংটার আয়নার মধ্যে দেখতে পারবেন সূর্য উঠে আছে আবার বৃষ্টি পড়তেছে, মানে রোদ বৃষ্টি সব একসাথে শুরু হয়ে গেছে। এখনকার ওয়েদার আমার থেকেও বেশি কনফিউজ। তো কি আর করার, এখন তো আর জামা কাপড় নাড়তে পারবো না, কারণ এই বৃষ্টিটা না খুব খারাপ, একদম ছিটা ছিটা টাইপের বৃষ্টি, তো সব জামা কাপড় আবার ভিজাই দিয়ে যাবে। সো আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম বাসার মধ্যে, আজকে আমার অনেকগুলো কাজ আছে, সো কাজে বসতে হবে। অ্যান্ড আমি মনে মনে ভাবতেছিলাম আমি কি এখন কাজে বসবো না সন্ধ্যায় কাজে বসবো নাকি দুপুরবেলা কাজে বসবো, এরকম ভাবতে ভাবতেই দেখা যায় যে আমার অর্ধেক দিন পার হয়ে যায়। সকাল থেকে উঠে কিন্তু আমি এখনো কিছু খাইনি, জাস্ট আমি এক বোতল পানি খেয়ে ফেলছি, কারণ আমার মুখের অবস্থা প্রচন্ড খারাপ। কেন এই অবস্থা হয়েছে সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করবো। অলসো আমার মুখের কন্ডিশন এখন কি অবস্থায় আছে সেটাও দেখাবো। এর মাঝখানে আমি একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ সকাল থেকে আমি এখন পর্যন্ত কিছুই খাই নাই। ফ্রিজের মধ্যে হচ্ছে ডাবের পুডিং রাখা ছিল, যেটা আমি আমার গেস্টদের জন্য বানিয়েছিলাম। সো সেখান থেকে আমি এক পিস খেয়ে নিলাম, এত বেশি মজা লাগতেছিল। আর সকাল সকাল একদম ঠান্ডা ঠান্ডা খাইছি তো খুব মজা লাগতেছিল। আমি ডাবের পুডিংয়ের রেসিপি ভেরি সুন শেয়ার করবো আবার যখন বানাবো তখন, ঠিক আছে? নেক্সট আমি মোস্ট প্রবাবলি আপ্পি আসলেই ডাবের পুডিং বানাবো, কারণ আপ্পি না আমার থেকেও বেশি পছন্দ করে এই পুডিংটা, আর আমি পছন্দ করি আপ্পির হাতে সেই ডিমের পুডিংটা, যেটা আমি বানাতে পারি না। সো আপ্পি আসলে ইনশাল্লাহ আপ্পিকে বানাই খাওয়াবো। আর আপ্পিদের জন্য ওয়েট করতে করতে আমার মনে হচ্ছে আমি নিজে বুড়ি হয়ে যাচ্ছি, এতদিন ওয়েট করা যায় বলেন তো? আমি সে কবে থেকে আশা নিয়ে বসে আছি আপিরা আসবে, আপিদের সাথে দেখা করবো, আমার আরিশ পাখির সাথে মিট করবো, বাট তাদের তো আসার নামগন্ধই নাই। তাদের আবার মাঝখান দিয়ে এখন বিয়ে লাগছে, তারা এখন বিয়ে খাচ্ছে, বিয়ে এনজয় করতেছে। আমার তো ইচ্ছে করতেছে আমি আরিশকে নিয়ে একা চলে আসি, তারপর ওরা দুইজন আস্তে ধীরে আসুক, মানে আমার আর তর্স হইতেছে না এরকম একটা ব্যাপার। যাই হোক, এখানে আমি আমার লাঞ্চটা কমপ্লিট করতেছি। আর কিছু ফ্রুটস নিয়ে আসছিলাম গতকালকে, সো সেগুলো একটু গুছিয়ে রেখে দিলাম। লটকন আসলে কিভাবে রাখে আমি জানি না, জাস্ট আমি যেরকম আনছি এরকমভাবে অ্যাজ it is রেখে দিছি। আর লটকন দেখে না আমার অনেক বেশি পরিমাণে খাইতে ইচ্ছে করছিল, সেজন্য নিয়ে আসছি, বাট পরে মনে হয়েছে যে এটা আমার জন্য অনেক বেশি বেশি, এখন আর খাইতে পারতেছি না, কারণ লটকন খেলে কেমন জানি হয়ে যায় মুখটা, তো এটা আমি বুঝি নাই। যাই হোক, তারপর আমি কাজে বসে গেলাম। দুপুরবেলা খাওয়ার পর আমি আর কোনো রেস্ট নেই নেই, সোজা চলে আসছি কাজ করতে। সো এখন হচ্ছে গিয়ে আমি কাজ কমপ্লিট করব। আর লাঞ্চের পর পর যদি আমি রেস্ট নেওয়ার জন্য একটু শুইতাম আর ফোনটা আমার হাতে থাকতো, তাহলে এক বসাতেই হচ্ছে গিয়ে এক শোয়াতেই আমার 8টা বেজে যেত, আর কোনো রেস্টও নেওয়া হতো না, না হতো ঘুম, না হতো কিছু। তো আমি শুধু ফোনে টিপতাম, এটা হচ্ছে একটা নেশার মতো, সেজন্য আমি আর কোনো রিস্ক নেই নেই, লাঞ্চ করার পর পরই চলে আসছি কাজ করতে। আর এই যে কাজ করতে করতে এখানে দেখলাম যে একদম সন্ধ্যা হয়ে গেছে, আর এত সুন্দর লাগতেছিল, আকাশটা একদম নীল হয়েছিল আর সুন্দর একটা চাঁদ দেখতে পারতেছেন, যদিও ক্লিয়ার না, বাট আমি খুব এনজয় করতেছিলাম। এইসব দৃশ্য না মানে ফোন থেকে সরাসরি বেশি ভালো লাগে। সো আমি এখানে বেশ অনেকক্ষণ দাঁড়াইছিলাম। তারপর কাজ শেষ করার পর আমি ফ্রেশ হলাম, তারপর মুখে একটু আইসিং করলাম। আর এই যে দেখেন আমার এখন মুখের এত বেশি বাজে অবস্থা, মানে মানুষের মুখ, মানুষের নজর কি পরিমাণে লাগে। কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের মুখ দিয়ে কিছু বলতে হয় না, জাস্ট একবার তাকালেই হয়। তাদের নজরটাই এত বেশি কুনজর হয় না যে মানে তারা মুখ দিয়ে কিছু বলতে হয় না, জাস্ট চোখ দিয়ে একবার দেখলেই হয়ে যায়, এরকম সর্বনাশ হয়ে যায় আর কি। সো এই টাইপের মানুষ থেকে আমি 100 হাত দূরে থাকি, বাট সবসময় তো আর দূরে থাকা যায় না, কখনো না কখনো তো ফেস টু ফেস হইতেই হয়। সো তখনই হচ্ছে গিয়ে সর্বনাশটা করে দেয়। আর আমার স্কিনে এখন এত বাজে অবস্থা যে আমি হাতও দিতে পারি না, এত বেশি ব্যথা লাগে এই জিনিসগুলো, আর এত বেশি ইচিং হয়। সো যাদের পিম্পল হয় তারা তো জানবেনই, আমার পিম্পল কিন্তু ডক্টর দেখানোর পর একদম ভ্যানিশ হয়ে গেছিলো মাশাল্লাহ, বাট এখন আবারও শুরু হয়ে গেছে আর কি। আর এই জিনিস কবে ভালো হবে আমি জানি না, যেহেতু এটা মানে নজর লাগার কারণে হয়েছে, সো আমি জানি না এটা আদৌ ঠিক হবে কিনা। সো প্রচুর ডিপ্রেশনে আছি আমি আমার স্কিন নিয়ে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন এই জিনিসগুলো তাড়াতাড়ি চলে যায়। আর এরকম হলে আসলে ভালো লাগে না, আমার না বেরও হইতে ইচ্ছে করে না স্কিন এত বাজে থাকলে। আর কথা বলতে বলতে এখানে আমি আমার সন্ধ্যার নাস্তাটাও রেডি করে ফেলতেছি। নাস্তা বলতে কি, জাস্ট একটু কফি বানিয়েছি, বাট একটু ক্ষুধাও ছিল সেজন্য হচ্ছে একটু কুকিজও নিয়ে নিলাম। আর এখন হচ্ছে গিয়ে আমি আরাম করে আয়েশ করে বসে বসে আমার এই কফিটা এনজয় করবো, আর বাপি আম্মু সবার সাথে কথা বলবো, আমার আরিশ পাখির সাথে কথা বলবো। এই সন্ধ্যার এই টাইমটাই থাকে আমার ফ্যামিলি টাইম। আর আজকে যেহেতু আমি আমার সন্ধ্যার কাজগুলা অলসো রাতের কাজগুলো সেই দুপুরবেলায় সেরে ফেলছি, সো আজকে রাতে আমার কাজের তেমন কোনো প্রেশারও নাই। এখন হচ্ছে গিয়ে আমি ইচ্ছে মতো মি টাইম স্পেন্ড করতে পারবো। তারপর মনে হলো যে না, এই বেডশিটটা রাখলে আমি এত সতর্ক থেকেও যেহেতু এত দাগ পড়ে যাচ্ছে, এটা রাখা পসিবল না। যখন আবার মেহমান আসবে তখন আবার সুন্দর করে বিছায় ফেলবো। এখন আপাতত আমার জন্য এই কালারের বেডশিটটাই ঠিক আছে। আর এই কালারের বেডশিট বিছানোর আরেকটা কারণ হচ্ছে এটার মধ্যেও গ্রিন আছে কিন্তু সেজন্য। আর কালার কন্ট্রাস্ট করে বিছানোর কারণে না খুব বেশি একটা খারাপও লাগতেছে না। বাই the way, আমার প্যাডের মধ্যে একটা নতুন কুলবালিশ দেখতেছেন, এই কুলবালিশটা কিন্তু আমাকে আবার আঙ্কেল কিনে দিয়ে গেছে, আমার ফ্রেন্ডের যে বাবা আসছিল সে। তো আঙ্কেল আন্টি যখনই ডক্টর দেখাতে আসে না কেন তখনই কিন্তু আমাকে অনেক কিছু কিনে দিয়ে যায়। গতবারও অনেক কিছু কিনে দিয়ে গেছিলো, সো সেগুলো আমি নেক্সট ব্লগে না হয় আপনাদের সাথে শেয়ার করবো। আর এবারও কিন্তু অনেক কিউট একটা জিনিস আমাকে গিফট করেছে, সেটা আমি নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো। যাই হোক, আমার বাসায় গেস্টদের নিয়ে আপনাদের অনেক বেশি কোয়ারিজ ছিল অ্যান্ড অনেকেই বলেছিল আমি তাদেরকে কেন দেখাই নাই, সবাই তো আর মানে ক্যামেরার সামনে এসে ইউজ টু না। আর আমার যে ফ্রেন্ড আসছিল সেও হচ্ছে ক্যামেরা শাই, সো সে যেহেতু মেয়ে, সো তার পারমিশন ছাড়া তো আমি আর তাকে ক্যামেরার সামনে আনতে পারি না, তাই না? সেজন্য আমি আনি নাই, এটা সিম্পল। আর আমার সব ফ্রেন্ডই যে ছেলে ফ্রেন্ড সেটা আপনাদের কে বললো, আমার তো মেয়ে ফ্রেন্ডও আছে ভাই। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।